আখিকে যখনই দেখেছে iPhone কিনেছে, তখনই কিন্তু তিশাও চলে গেছে কিস্তিতে iPhone কেনার জন্য, কারণ তিশা আখির সাথে টক্কর দিতে চাচ্ছে। আর সবাই তো বলবে আখি এই কয়েকদিনের ভিতর দুইটা iPhone কিনে ফেলছে, আর তিশা এতদিনেও একটা iPhone কিনতে পারলো না। তার জন্যই কিন্তু আবারও চলে গেল তিশা কিস্তিতে iPhone কিনতে। সব গোষ্ঠীসহ দোকানদারের কাছে ভিড় করে চলে গেল iPhone কিনতে কিস্তিতে। সবাই তো এই ভিডিওগুলো দেখার পর তিশাকে বলছে আপনি কতটা চালাক আর কতটা হিংসুটে মানুষ এখন সবাই বুঝতে পারছে। যখনই আখিকে দেখেছেন iPhone কিনেছে, তার সাথে সাথে আপনিও দৌড়ে চলে গেলেন দোকানে, যাতে করে কিস্তিতে একটা iPhone এনে সবাইকে দেখাতে পারেন, আখির সাথে টক্কর দিতে পারেন। তাই তো দৌড়ে চলে গেলেন দোকানে, শুদ্ধ গোষ্ঠী সহকারে নিয়ে গেলেন দোকানে, যাতে দোকানদার আপনাদের গোষ্ঠী দেখে আপনাদেরকে কিস্তিতে ফোন দিয়ে দেয়। বাজে বাজে মন্তব্য করছে সবাই তিশাকে নিয়ে। তিশাকে তো বলছে তিশা নাকি একটা হিংসুটে মেয়ে, হিংসুটে না হলে কখনোই আখির সাথে টক্কর দিতে পারতো না। আখি নিজের টাকায় নিজের ইনকামের দিয়ে iPhone কিনেছে, প্রথমেও তার ইনকামের টাকা দিয়েই কিন্তু কিনেছিল। আখির ফোনটা পর্যন্ত তিশা হাত থেকে ছিনিয়ে নিয়েছে। কাড়াকাড়ি করতে গিয়ে আখির ফোনটা মিল্লা দিয়ে ভেঙে ফেলেছিল এই তিশা। আর তিশাকে দেখানোর জন্যই কিন্তু আখি দুই দুইটা iPhone কিনে ফেলেছে। মাত্র কয়েকদিনের ব্যবধানে আখির যেন অনেক টাকা হয়ে গেছে, তা কিন্তু বুঝিয়ে দিল তিশাকে। কিছু না হতেই তিশা শুধু আখিকে টাকার খোঁটা দেয়, বলে গরিব ঘরের থেকে নিয়ে আসছিলাম, এখন টাকার মুখ দেখছে তাই তো চলে গেছে। কয় টাকা মাসে ইনকাম করস, আমার তো একদিনের টাকা তোর মাসের ইনকামের থেকে অনেক বেশি। এমনটাই কিন্তু লাইভে এসে অপমান করে আখিকে বলেছিল তিশা। আর তিশাকে দেখানোর জন্যই দুই দুইটা iPhone কিনে নিল আখি। আর সেই দেখে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল তিশা। তাই তো কিস্তিতে চলে গেছে iPhone কিনতে, কারণ আখিকে দেখাতে হবে আমারও টাকা আছে। সেজন্য কিন্তু তিশা গোষ্ঠীসহ নিয়ে গেছে দোকানে কিস্তিতে ফোন আনতে। এমনই বাজে বাজে কথা বলছে তিশাকে নিয়ে সবাই। একে তো আরও বলছে আপনি যে আখির সাথে হিংসা করেন তার আবার প্রমাণ দিয়ে দিলেন। আপনি আখিকে কপি করতে পারবেন, কখনো আখির মতো আর হতে পারবেন না। আখি যা ইচ্ছা তাই কপি করতে পারবেন, কখনো আখির ধারে কাছে আসার সুযোগ নেই আর আপনার। আপনার থেকে তিন গুণ টাকা ইনকাম করে আখি। এখন শুধু আপনার দেখার পালা। আপনি তো আখিকে নিয়ে অনেক কিছুই বলেছিলেন, এখন শুধু আপনাকে দেখাবে আখির মাসের ইনকাম কত টাকা। আপনার একদিনের ইনকাম যা হয় তার এক ঘন্টাতেই আখি তা ইনকাম করে নেয়। আপনার মাসে যত টাকা ইনকাম করেন না তার থেকে তিন গুণ টাকা ইনকাম করে আখি।
তা না হলে কখনোই দুই দুইটা আইফোন রাতারাতি কিনে ফেলতো না। আর তার সাথে পারেন না বলেই চলে গেছেন কিস্তিতে আইফোন কেনার জন্য, যাতে করে আখিকে তো দেখাতে হবে, আখির সাথে টক্কর নিতে হবে। এমনই কথা বলছেন তিশাকে নিয়ে সবাই। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।